আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স, দেখিয়ে দিব একদম ঈদের লাক্সারিয়াস 4 পিস পার্টি ড্রেসগুলো, যেগুলো সুপার হিট ডিজাইন 2025-এর এর সামনে রমজান ঈদ আসতেছে, যেগুলা বেস্ট বেস্ট ডিজাইনগুলো আছে আমরা কাপড় বিডিতে কিন্তু আপনাদের জন্য নিয়ে চলে আসছি এই সুন্দর ড্রেসগুলো। ভিউয়ার্স, প্রত্যেকটা ড্রেস এত বেশি সুন্দর, জাস্ট আপনার হচ্ছে চোখে লাগার মতো। প্রত্যেকটা গর্জিয়াস ড্রেস পেয়ে যাবেন একদমই ধামাকা ধামাকা অফারে আপনাদের পছন্দের সব কাপড় বিডিতে। যার যেটা পছন্দ হবে জাস্ট ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করে ফেলবেন অথবা সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। প্রথমে আমরা এই সুন্দর একটা কালার দিয়ে শুরু করবো, স্কাই পেস্ট কালারের মধ্যে, স্কাই না ঠিক পেস্ট কালার, একদম পিওর পেস্ট যেটা। এগুলো পাকিস্তানি ডিজাইনের dress, luxury version dress. Original Pakistani তো অবশ্যই না, কারণ অরিজিনাল পাকিস্তানি ড্রেসের একটা প্রায় এগুলা সেম ডিজাইন 4 থেকে 5 হাজার টাকা প্রাইস। বাট এগুলা কিন্তু যারা একটু কম প্রাইসে খুঁজছেন বা ডিজাইনগুলো চাচ্ছেন পাকিস্তানি ডিজাইন, এই ড্রেসগুলো আপনারা নিতে পারেন। খুব সুন্দর ফেব্রিক্সটা হবে হোয়াইট গোল্ড শিফনের মধ্যে, আর অল ওভার কিন্তু সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা আছে top to bottom, top to bottom অনেক সুন্দর করে লাক্সারি কাজ করা আছে। নিচে খুব সুন্দর করে কাটওয়ার্ক করা আছে, টার্সেল করা আছে পার্লের। দামানটা দেখেন কি সুন্দর। এগুলো ভিডিও থেকে ইনশাল্লাহ ইন রিয়েল অনেক বেশি সুন্দর হবে। 4 পিস ড্রেস, ড্রেসের লং থাকবে হচ্ছে আপনার 45, বডি থাকবে 55। স্লিভসের পেছনে কাজ হবে জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে। এই যে স্লিভসে কাজ হবে এবং প্যানেল আছে। প্যানেল দেখেন, আমি একটু খেয়াল করেন বিষয়টা দেখবেন, দুইটা প্যানেল আছে। এই প্যানেলটা হচ্ছে আপনার এখান থেকে কেটে জাস্ট প্যান্টে লাগাই নেবেন, প্যান্টের প্যানেল। আর এটা হচ্ছে স্লিভসের প্যানেল। এই জামাগুলো স্পেশালি আপনারা প্যান্টের প্যানেল সহ পাচ্ছেন। ব্যাক পোর্শনটা প্লেন থাকবে, ভিতরে ইনারটা অ্যাটাচ করা আছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, এই প্যান্টের কাপড়ের মধ্যে কিন্তু ওই প্যানেলটা অ্যাটাচ করে নেবেন। সাথে হচ্ছে সুন্দর একটা ওড়না পাচ্ছেন কন্ট্রাস্টে। এই যে জামার যে সুতার কালারগুলো আছে সি গ্রিন বা টরে কালার, এই সুন্দর টরে কালারের কিন্তু আপনারা ওড়না পাচ্ছেন কন্ট্রাস্ট। খুব চমৎকার একটা কন্ট্রাস্টের ড্রেস। এগুলো মার্কেটে 2500 থেকে 3000 টাকা সেল করে ভিউয়ার্স। আমরা আপনাদেরকে দিব অনলি অনলি কত, চলুন এটা আর একটা কালার আছে, কালারটা দেখাই দেবো, প্রাইসটা বলে দিব। এটা হচ্ছে আর একটা সুন্দর কালার, এটা দেখেন এত সুন্দর কালার ভিউয়ার্স, দুইটা কালারই দুই রকম সুন্দর। যার যেটা পছন্দ হবে ভিডিও থেকে স্ক্রিনশট নিতে হবে মাস্ট বি। ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করে ফেলবেন। আর যারা পসিবল সবাই চলে আসবেন, সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন ইস্টার্ন মল্লিকাতে, এসে দেখে আপনার ঈদের পছন্দের ড্রেসগুলো নিয়ে যাবেন। প্রচুর প্রচুর কালেকশন আছে। এটা দেখেন কি সুন্দর, all over gorgeous, top to bottom খুব সুন্দর করে ফুললি ফুল গর্জিয়াস কাজ করা আছে, টপ টু বটম অনেক সুন্দর এক্সক্লুসিভ কাজ করা আছে। প্রাইস থাকবে কত? প্রাইস থাকবে অনলি অনলি 2290 টাকা ভিউয়ার্স। লং থাকছে 45, বডি থাকছে 55। জাস্ট নিয়ে সাইজ ওয়াইজ মেক করে ফেলবেন, নিজের জন্য গিফটের জন্য এই ড্রেসগুলো নিতে পারেন। প্যান্ট ভিতরে ইনারটা অ্যাটাচ করা আছে, এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স। এটার কন্ট্রাস্টটা দেখেন কি সুন্দর কন্ট্রাস্ট, এই সুতার সাথে ম্যাচ করে চমৎকার কন্ট্রাস্ট একটা ওড়না পাচ্ছেন। প্রাইস দিয়ে দিব অনলি অনলি 2290 টাকা। 2290 টাকার ধামাকা সেলে কিন্তু এই ড্রেসগুলো পাচ্ছেন। এবার দেখাবো আরেকটা সুপার হিট ডিজাইন, দুইটা কালার অ্যাভেলেবেল। এটা হচ্ছে মাস্টার্ড কালারটা, এত সুন্দর একটা কালার। আর ড্রেস দেখেন কি পরিমাণ গর্জিয়াস কাজ করা আছে viewers, all over top to bottom খুব সুন্দর করে লাক্সারি কাজ করা আছে। নেকে পার্ল করা আছে, এগুলো হচ্ছে হ্যাঙ্গিং টার্সেল করা আছে, sequence plus embroidery top to bottom খুব সুন্দর করে অল ওভার গর্জিয়াস কাজ করা আছে। নিচে টার্সেল করা আছে দেখেন কি সুন্দর করে, ভিতরে ম্যাচিং ইনারটা অ্যাটাচ করা আছে। এটা হচ্ছে স্লিভসের পোর্শন জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে ওয়ার্ক হবে। এই যে দেখেন কি সুন্দর করে ওয়ার্কগুলো করা আছে অল ওভার, এত সুন্দর কাজ করা আছে। এখানে কিন্তু সেম দুইটা প্যানেল, এটা হচ্ছে হাতার প্যানেল, এটা হচ্ছে প্যান্টের প্যানেল, ঠিক আছে? প্রত্যেকটা জামার সাথে পাচ্ছেন। যেগুলো থাকবে আমি প্রত্যেকটা পার্ট বাই পার্ট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ভিডিওর মাধ্যমে, কারণ সবাই অনেকেই শপে আসতে পারেন না, প্যান্ট যেহেতু শপে আসতে পারেন না, আপনারা ভিডিও দেখে দেখে যাতে অনলাইনে অর্ডার করতে পারেন। দুপাট্টা কন্ট্রাস্ট, যারা কন্ট্রাস্ট দুপাট্টা ড্রেস আছেন এই ভিডিওটা অবশ্যই আপনারা দেখবেন। প্রাইসটা কিন্তু একদমই রিজনেবল। এই যে সুতার কালার সাথে ম্যাচ করে চমৎকার একটা সি গ্রিন কালারের দুপাট্টা পাচ্ছেন, প্রাইস মাত্র 2290 টাকা। প্রাইস মাত্র 2290 টাকা। এটা হচ্ছে হোয়াইট কালারটা, এটা হচ্ছে হোয়াইট কালারটা, হোয়াইট অ্যান্ড ব্ল্যাক। দেখেন কি চমৎকার কম্বিনেশন, সাদার মধ্যে কালো সুতা দিয়ে কাজ করা আছে, এত সুন্দর হোয়াইট গোল্ড শিফনের মধ্যে আছে। দেখেন কি সুন্দর অল ওভার গর্জিয়াস কাজ করা আছে, fully full top to bottom খুব সুন্দর করে কাজ করা আছে, নেকে হ্যাঙ্গিং টার্সেল করা আছে, সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে, জরি সুতার কাজ করা আছে, এত সুন্দর ফুল ড্রেসটা অনেক বেশি সুন্দর। স্লিভসে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা কাজ হবে স্লিভসে, এবং প্যানেল করা আছে, প্যান্টের প্যানেল সহ পাচ্ছেন। বাকি পার্ট দেখাই দিব। ব্যাক পোর্শন প্লেন থাকছে, এটা হচ্ছে ইনার এবং প্যান্ট, ইনারটার ভিতরে দেওয়া আছে প্যান্ট, ম্যাচিং পাচ্ছেন একটা সিল্ক কাপড়ের মধ্যে। আর এটা হচ্ছে ওন্নাটা বিয়ার্স, সুন্দর একটা ওন্না পাচ্ছেন black, white and black combination, এত সুন্দর। পছন্দ হলে ভিডিও থেকে স্ক্রিনশট নিতে হবে, নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করে ফেলতে হবে। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number হচ্ছে 80 এবং 81। পসিবল হলে সরাসরি শোরুমে আসবেন, না আসতে পারলে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।